সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজ বিনোদনে।
স্টান্টম্যানের মৃত্যু নিয়ে শাকিবের ওপর চটলেন নায়িকা। 2003 সালে মুক্তি পায় হিংসা প্রতিহিংসা নামের একটি বাংলা সিনেমা। এই ছবিতে শাকিব খানের সঙ্গে জুটি বাঁধেন রত্না কবির। এরপর সেভাবে দেখা না গেলেও শাকিবের সঙ্গে তার সম্পর্কটা খারাপ নয়। তবে এইবার এই চিত্রনায়কের ওপর প্রকাশ্যেই চটেছেন তিনি। কারণ রাজশাহীতে শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং চলাকালীন অবস্থায় অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে স্টান্টম্যান মনির হোসেনের। বিষয়টি জানান সিনেমার নির্মাতা রায়হান রাফি। মৃত্যু ও পরবর্তী সময়ে কিছু ঘটনা নিয়ে রত্না বেশ চটেছে শাকিবের উপর। সোমবার 5 মে এক ফেসবুক পোস্টে এই চিত্রনায়িকা লেখেন, সুপ্রিয় খান সাহেব, এই যে যুগের পর যুগ হাততালি পেয়ে যান, ভিলেনের ওপর উড়ে যান, নায়িকাকে ভিলেনের হাত থেকে বাঁচান, সেই কৃতিত্ব কিন্তু দর্শক না জানলেও আপনারা আমরা জানি। কাল আপনার তাণ্ডব শুটিং সেটে স্টান্টম্যান মনির অসুস্থ হয়ে পড়ে, পরবর্তী সময়ে মৃত্যু হয়। শুনেছি আপনি একটি বারও ছেলেটির কাছে, হাসপাতালে বা ছেলেটির পরিবারের কাছে এখন পর্যন্ত যাননি। এগুলো নতুন নয়। আপনি কখনোই পেছনের গল্প মনে রাখেন না, মনে রাখার দরকারও নেই। অভিযোগের সুরে রত্না আরও বলেন, আপনার প্রেমিকা প্রায়োরিটি বরাবরই ছিল নায়িকা নির্বাচনের ক্ষেত্রে। অনেক উঠতি নায়িকার স্বপ্ন ধ্বংস হয়ে গিয়েছে একেবারেই বেকারত্ব বরণ করে। আপনার চাইতেও অনেক কর্মঠ নায়িকা দেশ ছেড়ে চলে গিয়েছে। এটা অবশ্য আপনার দোষ না। পর্দার নায়ক হিসেবে আপনি সত্যিই অতুলনীয়, অসাধারণ, সেটা নিয়ে দুঃখ নেই। যখন বাস্তবে নায়ক হয়ে দেখান, সিনেমা থেকে অনেক পেয়েছেন, অনেক নিয়েছেন, এখন দিতে শিখুন। যতই ইংরেজি শিখেন, পাকিস্তানি ভাষা বলতে পারেন আর হিন্দি ভাষা বলেন, বাহবা পান, আপনি কিন্তু বাংলা চলচ্চিত্র আর বাংলাদেশেরই একজন মানুষ। নিহত স্টান্টম্যান মনির হোসেনের পরিবারের পাশে শাকিব খানকে এগিয়ে আসার আহ্বান জানান এই অভিনেত্রী। প্রসঙ্গত, আসন্ন ঈদুল আজহায় রায়হান রাফি পরিচালিত তাণ্ডব মুক্তি পাওয়ার কথা রয়েছে। এতে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন এবং লাইক, share, ফলো ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি Farzana Akter Adhara, BD Live 24 news desk report.